নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো মাটন কষা। খুব কম উপকরণ দিয়ে মাটন কষা রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ম্যারিনেট করব আগে, তার জন্য মাটনটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করব মাটনটাকে। তো প্রথমে আমি ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, তারপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো টক দই। তোমার মতো অনুযায়ী তুমি টক দইটা ব্যবহার করবে। তো তারপর এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেটটা করে নেব। এই ম্যারিনেট করে তোমরা যদি আধ ঘন্টা রেখে দিতে পারো তাহলে খুব ভালো রান্না হবে। তারপর দেখো ম্যারিনেট করার সময় তোমরা যদি লবণটা একটু পরিমাণ মতো দিয়ে নেওয়ার চেষ্টা করো তাহলে খুব ভালো হয়। তাহলে দেখবে মশলাপাতিগুলো এই মাটনের সঙ্গে মিশে যাবে, তাহলে রান্নাও করতে খুব ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। তারপর দেখো আমি এখানে নিয়েছি ডুমো করে কেটে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। তো দেখো এবার আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল পরিমাণ মতো। সর্ষের তেলটা গরম হয়ে যাবার পর তারপর আমি দিয়ে দেবো, হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি আর দুটো তেজপাতা। এটা সুন্দরভাবে গন্ধ উঠলে একটু গরম হয়ে এলে এরপর আমি এটা পেঁয়াজটা দিয়ে দেবো। সুন্দর একটা গন্ধ উঠলে তারপর যখন পেঁয়াজটা ছাড়বে তখন কিন্তু আরও একটা সুন্দর গন্ধ উঠবে। তারপর দেখো পেঁয়াজটা বেশ অনেকটা পরিমাণ দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর আমি এবার পেঁয়াজটা ভালোভাবে হালকা করে লাল করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা হাতা দিয়ে নাড়তে থাকবে। তারপর দেখো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে আদার পেস্ট, তারপর দিয়ে দেবো হচ্ছে দুটো টমাটো কুচি। একসঙ্গে দিয়ে দেওয়ার ফলে টমাটমটা যাতে ভালোভাবে সুন্দরভাবে গলে যায় তার জন্য আমি মশলাপাতির সঙ্গে টমাটমটা দিয়ে দিয়েছি। দেখো সুন্দরভাবে হাতার সাহায্যে বা সুন্দর করে মিশিয়ে দেব, তারপর তাহলে দেখবে টমাটমগুলো সুন্দরভাবে গলে যাচ্ছে। এইভাবে 4-5 মতো নাড়তে থাকবে, তাহলে দেখবে টমাটমগুলো সুন্দরভাবে গলে যাবে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার সুন্দরভাবে মশলাটা কষবো। যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কিন্তু মশলাটা ভালোভাবে কষতে হবে, যাতে করে মশলাপাতির উগ্র গন্ধটা যাতে চলে যায়। এরপর আমি হালকা পরিমাণ জল দিয়ে আবারও মশলাটা সুন্দরভাবে কষে নিচ্ছি। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেলে এরপর আমি ম্যারিনেট করা মাটনটা এর মধ্যে দেব। দেখো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কিন্তু মশলাটা তোমরা কষতে থাকবে। এবার মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি ম্যারিনেট করা মাটনগুলো দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা আলুগুলোও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার 5-6 মতো এটা নাড়তে থাকবে। যখন কিন্তু নাড়বে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই মাটনগুলোকে কষবে, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো সুন্দরভাবে আমি হাতা দিয়ে এভাবে নাড়তে নাড়তে মশলাটা কষে নেব বা মাটনগুলো কষে নেব। তাহলে দেখবে এখান থেকে বেশ জল ছাড়ছে। যতক্ষণ না পর্যন্ত মশলা ভালোভাবে মাটনটা কষানো হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে হাতা দিয়ে নাড়তে থাকবে। দেখো আবারও আমি 5-6 মতো এটা নেড়ে চেড়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, যাতে করে মাটনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো সুন্দরভাবে মাটনগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভালোভাবে এর মধ্যে জল দিয়ে দেবো, যাতে করে মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইভাবে সমান করে আমি মাটনগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দেব। এবার ফুটে গেলে আমি এবার নামিয়ে নেব। দেখো সুন্দরভাবে ফুটেও গেছে, নামিয়েও নিয়েছি।